হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুরুটা করছি তো কোথার থেকে দেখো, এইটা যে কোথায় গেছিলাম সেটা দেখার জন্য তোমাদের তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো সেই জন্য তোমাদের প্রথমে দেখিয়ে দিলাম চেয়ার ঠিক করা নেমন্তন্ন বাড়িতে গিয়ে। তো বলছি তোমাদের পরে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়। তো সকাল সকাল মানে ভাবছি রাতে ভোজ আছে, তো কী খাবো কী খাবো মানে নেমন্তন্ন আছে, তো দুবার তিনবার তো ভাত খাওয়া যাবে না, সেটা আমার একটা টেনশন। তো টেনশন করতে করতে রান্নাঘরেতে যাব। তো সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও। তো টেনশন করতে করতে রান্নাঘরে চলে আসলাম। মাছ ছিল ফ্রিজে, তো আর আজকে মাছ নেওয়া হয়নি, এতেই হয়ে যাবে। তো আমি তো আর ভাত খাবো না, কি খাবো সেটাই ভাবছি জানো বন্ধুরা। তো এই যে মাছটা আজকে শুধু বানাবো। এই যে সব কিছু মশলা দিয়ে দিয়েছি তেলের ওপরে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিই, তারপরে এই যে একটু জল দিয়ে দেবো। সবসময় আলু দিয়ে ঝোল খেতে আর ভালো লাগে না। আর মশলাটার মধ্যে এই যে একটু কাঁচা লঙ্কা দিলেই কালারটা কেমন কেমন আসে, আর শুকনো লঙ্কা দিলে কালারটা ভালো আসে। তো যাই হোক, আবার একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, যখন মশলা ভাজা হয় তখন মনে হয় তেল দেওয়া নেই, তারপর আবার যখন তরকারিতে মানে কমপ্লিট হয়ে যায় তখন মনে হয় বাবা কত তেল দিয়েছি, তেল একদম উপরে ভাসছে, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, লবণ হলুদ দিলাম পরিমাণ মতো। তো আবার একটু নাড়াচাড়া করব। এই যে আবার মশলাটা দেখেছো কতক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম, তারপরে আবার মশলাটা ভেজে নিই, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ফুটে উঠলো, তারপরে দিয়ে দিলাম মাছগুলো। মাছের ঝোলটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, অবশ্যই ভোজবাড়ির থেকে ভালোই হয়েছিল। নেমন্তন্ন বাড়ি, যা বলবে তোমরা, তোমাদের সাথে এক্সাইটেড হয়ে কথা বলছি তো। তো যাই হোক, একটু গরম মশলা দিলাম, এবার আমি নামিয়ে নেব। এই যে মাছের ঝোলটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কেমন হয়েছে জানিও। এইবার আমি বানাবো একটা স্পেশাল জিনিস। তো আমি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ দেখছি এই রেসিপিটা সয়াবিনের হাত তোলা না কি একটা নাম, ঠিক আছে, আমার ঠিক মনেও নেই, জাস্ট আমি এই রেসিপিটা ফার্স্ট টাইম দেখলাম। তো আমার তো যেগুলো যেগুলো হাতের কাছে থাকে ফার্স্ট টাইম যেটা দেখি আমি সেটাই রান্না করার চেষ্টা করি, এটা আমার অভ্যাস।
সয়াবিনটা, এটা হলো ফরচুনের সয়াবিন, আমাদেরকে পছন্দ করে না, আমার ভুল হয়ে গেছে নেওয়া। আমাদের বাড়িতে নরম সয়াবিনটা সবাই পছন্দ করে। তো সয়াবিনটা লবণ দিয়ে আর গরম মানে জল দিয়েছি, তারপর সয়াবিনটা দিয়েছি, তারপর একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম সয়াবিনের গন্ধটা চলে যাওয়ার জন্য, আর একটু লবণ দিয়ে ভালো করে সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো তারপরে এই যে ভালো করে চিপে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সব রকম মশলা, আদা, জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দিয়েছি শুকনো লঙ্কা বেটে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তো সব কিছু দিয়ে আমি এখানে বসিয়ে নিয়ে রেখেছিলাম পরিমাণ মতো জল দিয়ে সমস্ত কিছু। তারপরে ভাবলাম আমি এর মধ্যে আর একটা কিছু নতুন কিছু করব। তো মানে ভাজাভাজির কোনো সিন নেই, সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এটা তো হাফ হয়ে গেছে, ফার্স্টেরটা দেখানো হয়নি, সবসময় ক্যামেরা করতে খেয়াল থাকে না। তো যাই হোক, যারা ক্যামেরা করো তারা বুঝতে পারবে, এক হাতে রান্না এক হাতে মানে সব কিছু রেডি করে ক্যামেরা করা যায় না। তো এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো ডিম ভেঙে। আমি হলাম মানে ডিম পাগল, আমার ডিম খেতে ভীষণ ভালো লাগে। তো সেজন্য এবার আমি আবার এই যে ডিমটা দেওয়া হয়ে গেল, আবার আমি ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিট, চোদ্দো পনেরো মিনিট মতো আস্তে আস্তে ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকা দেওয়ার পরে এরকম হয়েছিল, মনে হচ্ছিলো ডিমটা যেন সেদ্ধ ডিম, মানে ডিমটা দেখে খেতে গিয়ে মনে হচ্ছিলো সেদ্ধ ডিম। তো আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেছে সবই, একটু দু চারবার নাড়াচাড়া করব, বাস গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দু চারটে চিনির দানা দিয়েছিলাম অল্প করে, এই যে তাই কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগছিলো জানো বন্ধুরা। তো এই যে আজকে সকালে রেসিপিটাই হলো আলু ঝিঙে পোস্ত, আর এই যে মাছের একটু তরকারি ছিল, কালকে রাত্রিবেলায় বানিয়েছিলাম। এই মাছ আমরা কেউ খাই না, খাবে খাবে না খাবে না খাবে, কোনো টেনশান নেই। আর ওই যে মাছটা করলাম দেখলেই, আর সয়াবিনের তরকারি হলো। এই যে রাত হয়ে গেছে, চলে গেছি নেমন্তন্ন বাড়ি। এই যে দেখো বাইরেটা এভাবে সাজিয়েছে, এত বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এসে দেখছি যে মানে যারা খাচ্ছে তারা, তারপরে যারা বসবে তারা সব বুকিং হয়ে গেছে, তারপরেরটা আমাদের হবে, ঠিক আছে। তো এই জন্য এখানে সবাই ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আমি তো ভেবেছিলাম যে ফুচকা খাবো না, তো তারপরে এত লেট ছিল আর সবাই ওখানে দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, সবাই বলছে ফুচকা খাও ফুচকা খাও ফুচকা খাও, এ কী রে বাবা ফুচকা খাও করে আমাকে মাথা খারাপ করে দিচ্ছে জানো। তো কী করব, অনেকক্ষণ দেরি আছে, না পারছি বাড়ি চলে আসতে। এই যে একটাও বসার জায়গা নেই, তো চারটে ফুচকা খেয়েছিলাম। এই দেখো যার অন্নপ্রাশন, সেই যে ওর মা ওটা চশমা পরে আছে, আর এই যে ফুচকিটা।
ফুচকিটা এত সুন্দর তাকাচ্ছিল, কুটকুট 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 করে, দারুণ লাগছিল দেখতে। তারপর বসার জায়গা তো হলো। এই বন্ধুরা, আমার মালাটা উল্টে গেছে, তো কী করবো বলো, বারবার উল্টে যাচ্ছে। মালাটা ঠিক করার জন্য একজনকে রাখবে, রাখতে হবে মনে হচ্ছে। তো যাই হোক, আমি এবার বসে আছি খাবার জন্য। তো এই যে প্রথমে দিয়ে দিয়েছে হাজমোলা, যদি পরে মনে না থাকে ফার্স্টের আর লাস্টের জিনিস একসাথে দিয়ে দিয়েছে। আর এই যে পাতা, আর তো তারপরে এই যে দিয়ে দিল ফার্স্টে স্যালাড। আর আমাকে একটু ফ্রাইড রাইসটা বেশি দিয়ে দিয়েছিল, বুঝতে পারিনি, আর সাদা ভাত খেতেই পারবো না। তো যাই হোক, আর দিয়ে দিয়েছিলো টমেটো সস, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল আর লেবু। আর দিদিমা বলছে যে এই যে ছবি তোল, ছবি তোল। তো এই দেখ কেমনভাবে খাচ্ছি, আমাকে একটু দেখা, দেখো কেমন খাচ্ছে দেখো। আমি বলছি আপনি তো মোবাইল দেখেন না, তবুও তো আপনি ভালোই ফুড ব্লগারের মতন খাবার খাচ্ছেন দিদিমা, তাই বললাম। ঠিক বললাম তো বন্ধুরা, একদম ফুড ব্লগারের মতন খাবার খাচ্ছে। তো আমাকেও একটু দেখো, শুধু দিদিমাকে দেখলে হবে? তো চলো এবার আবার খাবার দিকে দেখাই। তো ফ্রায়েড রাইস খেলাম, আর এই যে একটা পাঁচ মিশালি মানে নবরত্ন দিয়েছিল, ওটা একদমই খেতে ভালো লাগেনি, তাই ফেলে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছিলো কাতলা মাছ, কাতলা মাছ দু পিস দিয়েছিলো, আমি এক পিস নিয়েছি, দু পিস নিইনি। আর মাছটা ভালো ভাজা হয়নি, মচমচে করে ভাজা না হলে ভালো লাগে না। তো যাই হোক, মানে থালা একদম পরিষ্কার করে ফেলেছি, মানে অবশ্যই খেয়ে না, না খেয়েই পরিষ্কার করেছি, এদিক ওদিক মানে ওই যে ওইখানে একটা জায়গা আছে ওখানে রেখেছিলাম, ঠিক আছে। তোমরা ভেবো না যে আমি অনেক খেয়েছি। তো যাই হোক, দিয়ে দিল আমের চাটনি আর দিয়ে দিল পাঁপড়। আমি সাদা ভাত নিচ্ছিলামই না, জোর করে অল্প করে আবার সেই চেনাশোনা মানুষ তো একটু দিয়ে দিয়েছিল, কিন্তু খেতে পারিনি। তো যাই হোক, এবার দেবে কি দেখি। চাটনিটা সব থেকে বেশি ভালো লেগেছিলো। এই যে রসগোল্লা দিয়ে দিল, আমি নিইনি। এবার দিয়ে দিল কালাকাঁদ। কালাকাঁদ তো দেখেই বুঝতে পারছো কি বলবো। যাই হোক, খেতে পারলাম না, এই যে ফেলে দিলাম। আর এই যে দিয়ে দিল আইসক্রিম। বিয়েবাড়ি থেকে চলে আসলাম বন্ধুরা। কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে। বাই।